হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি ব্লগটা শুরু করছি, এখন বাজে হচ্ছে সকাল আর সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি হচ্ছে বাড়ি গেছিলাম ছুটিতে, তো তোমরা সবাই জানো, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করেছিলাম। তো এখন আমরা হচ্ছে চলে এসেছি বারেলিতে। এখন বাড়িতে ফ্যামিলিদের সঙ্গে টাইম কাটিয়ে কয়েকদিন এবং বন্ধুবান্ধবের সঙ্গে টাইম কাটিয়ে আবার যে যার যে যার কাজে ফিরে আসতে হলো। কিছু করার নেই, ছুটি শেষ, তো তাই চলে আসতে হলো আমাদেরকে। তো যাই হোক, সকাল সকাল হচ্ছে আমি চান করে এখন আমি ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। এবার এরপরে হচ্ছে আমি একটু ব্রেকফাস্ট করে নেব, তারপরে রান্নার পালা আছে। তো আজকে তেমন কিছু সবজি নেই, ওই জন্য বেশি কিছু করবো না, ভাবছি টমেটো রাইস বানাবো। তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে ভাবছি শেয়ার করব। তো যাই হোক, আমি এখন মুখটু ক্লিন করে একটু সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি রান্না করার আগে। তারপরে এই যে দেখো একটু চিয়া সিডস রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাই এখন একটু খেয়ে নিচ্ছি আমি ব্রেকফাস্টে। আর একটু ছোলার ছাতু করে খেয়ে নেবো, আর একটু ড্রাই ফ্রুটস ছিল, মানে ছোলা, কাজু, আলমন্ডস এগুলো ভেজানো ছিল, ওগুলো একটু খেয়ে নেব। দুধ দিতে চলে এসেছিলো, তাই আমি দুধটা নিয়ে নিলাম। আর আজ থেকে আমি শুরু করেছি যোগা। তো আমি সকালে যোগার ক্লাস করেছি আজ থেকে, মানে অনলাইনে ক্লাসটা শুরু করেছি। আমি আগেও করতাম, বন্ধ করে দিয়েছিলাম মাঝখানে। তো এই যে বাড়ি আসা যাওয়া এগুলো করতে গিয়ে বন্ধ হয়ে যায় মাঝে মাঝে। তো আবার আমি স্টার্ট করেছি আজ থেকে। না, এবারে ভেবেছি যে রোগা হতেই হবে আমাকে। তো যাই হোক, কি জানি কতটা কি করতে পারবো জানি না। তো যোগা ক্লাসে ভর্তি হয়েছি। আবার বিশুদের অফিসে জিমও আছে, যে ওখানেও একটু বিকাল বিকাল করে যাই। আর ওদের অফিসের জিমটাও সুন্দর, আর ওখানে তো টাকাও দিতে হয় না, সামান্য একটু মেনটেন্যান্স চার্জ দিতে হয়। পাশের কোয়ার্টারে একজন নন বেঙ্গলি দিদি থাকে, তো ও জিমে যায়, ওর সঙ্গেও চলে যায়। আর জিমে গেলে আমার বিকালের টাইমটাও কেটে যায় আর ভালোও লাগে। আর বিশু যখন অফিস চলে যায় বিকালে, তো তখন আমি একা মানে ঘরে কী করব না করব, হয়তো বাইরে গিয়ে একটু বসলাম, ফোনেই ঘাঁটলাম, কিছুটা সময় আবার বোরও হয়ে যাই মাঝে মাঝে। ওই জন্য জিমে চলে যাই ওই দিদিটার সঙ্গে, জিমও করা হয়, মনটাও ভালো থাকে, সবার সঙ্গেও দেখা হয়। আবার জিম থেকে ফেরার ফিরলাম, বিশুও চলে আসে, তো ওই জন্য জিমেই চলে যাই। তো যাই হোক, এখন জামা কাপড় আমার রোদে দেওয়া হয়ে গেছে, এখানটায় একটু ক্লিপগুলো লাগিয়ে দেবো, কারণ এখানে মাঝে মাঝে প্রচুর বাতাস হয় আর বাতাসে জামা কাপড় সব উড়িয়ে নিয়ে চলে যায়, ওই জন্য ক্লিপ লাগাতে হয়। তো যাই হোক, এখন আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না করব হচ্ছে টমেটো রাইস। আর যেহেতু বাড়িতে কিছু তেমন সবজি ছিল না, তো কালকে বাজার আছে, তো কালকে বাজার হবে, ওই জন্য আজকে তেমন কিছু সবজি নেই, কয়েকটা পটল পড়ে আছে আর আলু, পেঁয়াজ, টমেটো আছে। তো ভাবলাম টমেটো রাইসই করে ফেলি আজকে। তো টমেটো রাইসও খেতে আমিও ভালোবাসি, বিশুও ভালোবাসে। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু রেসিপিটাও শেয়ার করে দিই। তো প্রথমে আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব যাতে সেদ্ধ হয়ে যায়, ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজ আর আদা রসুন এগুলোকে আমি ছাড়িয়ে নেবো। এখানটায় পেঁয়াজটা ভালো করে কুচি কুচি করে কেটে নেব, কারণ পেঁয়াজটা আমরা পেস্ট করব না। আর এখানে মিক্সিতে হচ্ছে রসুন, হচ্ছে দুটো টম তিনটে টমেটো আর হচ্ছে আদা আর দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। কড়াইতে সামান্য তেল গরম করে নিয়েছি আর একটু ঘি দিয়ে এটাকে গরম করে নেব। কারণ ঘি দিলে হচ্ছে রাইসের গন্ধটা খুব ভালো হবে আর খেতেও খুব ভালো লাগবে। ঘি দিয়ে যে কোনো জিনিস ভাজলেও তার টেস্ট এবং হচ্ছে কি তার যে স্মেলটা সত্যিকারে পাল্টে যায়। তো একটু ঘি দিয়ে এটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে ওই তেলে দিয়ে দিচ্ছি হচ্ছে দুটো ছোটো এলাচ আর হচ্ছে দারচিনি আর লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম ওটা দিয়ে দেবো এখানটায়। তো এর পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। এরপরে ভালো করে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে যখন তেলটা একটু ছেড়ে যাবে তারপরে আরও দুটো টমেটো কুচি এখানে অ্যাড করে দেবো। এটা খেতে খুব ভালো লাগে। তো এটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটোকে গলিয়ে নেব। তো টমেটো যখন গেছে নুন তো অবশ্যই যাবে, তো এখানে আমি একটু হালকা নুনও দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে অ্যাড করছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো আর একটু সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো অ্যাড করছি এখানে। এরপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর ওই পাশে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। ভাতটা একটু নুন দিয়ে ফুটিয়ে নিলে যেরকম ভাত হয় ওরকম হলে হবে। আর এখানে মশলাটা কষানো হয়ে গেলে ওই রাইসটা এখানে ঢেলে দেবো। এই কড়াটায় মনে হয় ধরবে না, তো আমি হাঁড়িতে এটাকে উঠিয়ে নেব পরে। তো যাই হোক তোমাদেরকে বলে দিচ্ছি, ভাতটা এখানে ঢেলে ভালো করে নেড়ে চেড়ে তোমরা হচ্ছে বিরিয়ানি মশলাও এখানে দিতে পারো, একটু বিরিয়ানির ফ্লেভার আসবে। আর আমি যেহেতু একটা মশলা তৈরি করেছিলাম গুঁড়ো মশলা, এখানে ওটা দিয়েছি। আর একটু সামান্য পরিমাণে ঘি আর আলু ভাজাটা অ্যাড করে এটাকে আমি ভাপে বসিয়ে দিয়েছিলাম। আর তোমরা চাইলে বিরিয়ানির যে মিঠা আতরের গন্ধ এক দু ফোঁটা দিতে পারো, খুবই ভালো লাগে খেতে। এখন আমার হচ্ছে টমেটো রাইস রেডি। বিশু ফোন করে বললো ওর আসতে দেরি হবে, নাহলে আমরা দুজনই খাই, ও আসতে দেরি হবে, ভিডিও কনফারেন্স আছে, তো ওই জন্য আমাকে বললো খেয়ে নিতে। এই যে আমি এখন খেয়ে নিব।
তো তোমরা আমাকে কয়েকজন জিজ্ঞেস করছিলে যে আমার শ্বশুর বাড়িতে কেন মাছ মাংস ডিম হয় না, বা আমি বলেছিলাম তোমাদেরকে আমি শ্বশুর বাড়িতেও রান্না করি না, আর বাবার বাড়িতে গেলেও তো হয় না রান্না। তো আমি এখানে যেহেতু থাকি বারেলিতে, ওই জন্য এখানে তো রান্না করতেই হয় আমাকে। তো তার অ্যান্সার আজকে তোমাদেরকে দিচ্ছি। আমার শ্বশুর বাড়িতে হচ্ছে গিয়ে আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে বৈষ্ণব ধর্মে দীক্ষিত, মানে দীক্ষা নিয়েছেন গৌড়ীয় মঠ থেকে। তো ওই জন্য আমাদের বাড়িতে হচ্ছে রাধাকৃষ্ণ আছেন এবং গোপাল আছেন, ওই জন্য আমাদের বাড়িতে হচ্ছে মানে পুরোপুরি ভেজ হয়। আর ওখানে আমি রান্না করি না, কারণ হচ্ছে আমার শ্বশুর বাড়িতে তিন বেলা ভোগ দেওয়া হয় ঠাকুরকে, সেটা হচ্ছে সকালে, দুপুরে এবং রাতে। তো সেই ভোগটাই আমরা গ্রহণ করি, ওই জন্য ওখানে হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করেন। কারণ হচ্ছে গিয়ে মানে আমি তো আর দীক্ষিত নই, আর হচ্ছে আমি নিরামিষও খাই না, ওই জন্য আমার শাশুড়ি মাই রান্না করে তো ভোগ নিবেদন করেন ঠাকুরের কাছে, তারপরে আমরা ভোগ খাই। তো আমার শ্বশুর বাড়িতে এই জন্য হচ্ছে নিরামিষ হয়। এবং আর হচ্ছে বিশু কিন্তু ভেজ খায়, কিন্তু ও যেহেতু বাইরে থাকে ওই জন্য আদা মানে আদা সরি পেঁয়াজ রসুন ওগুলো খায়, কিন্তু মাছ মাংস ডিম এসব কিছু খায় না।
তো এখন আমি রেডি হয়ে গেছি জিমে যাব বলে। আমাদের ওখানে জিম হয় পাঁচটা থেকে, মেয়েদের বিকালে হচ্ছে সাতটা পর্যন্ত। তো তাই আমরা রেডি হয়ে গেছি, এই যে দিদিটার সঙ্গে, এই দিদিটার সঙ্গেই যাব এখন। তো চলে এসেছি এখানটায়। আর তো কোনো একদিন তোমাদের সঙ্গে জিমের ভেতরটা শেয়ার করবো, যে এইটা বাইরটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর চলো তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।